টাকা পয়সা নেই, ব্যাংকও লোন দেয় না, কেউ যদি লোন দিত।
আরে ভাই, আপনাকে দেখে তো গরিব বলে মনে হচ্ছে। আজকালকার যুগে এমন গরিব লোক এখনো আছে?
গরিব কি আর সাধে হয়েছি? ব্যাংকও লোন দিতে চায় না, টাকা পয়সা নেই, কি করব ভাই?
আরে ভাই, আপনি লোন নেবেন, এটা তো সামান্য ব্যাপার।
সামান্য ব্যাপার? কেউ তো লোন দিতে চায় না, আপনি দেবেন?
হ্যাঁ ভাই, লোন আমি দেবো, কিন্তু একটা শর্ত আছে।
ভাই বসেন ভাই। শর্ত? কি শর্ত ভাই?
নেন ভাই, এই কাগজটা ভালো করে পড়বেন, পড়ে তারপরে আপনি সই করবেন। নেন কলম নেন।
পড়তে হবে না, আমি সই করে দিচ্ছি।
না না ভাই, ভালো করে পড়ে নেন কাগজটা।
ঘর নেই, বাড়ি নেই, জায়গা নেই, জমি নেই, সই করে দিলে কি হবে? দিই, সই করে দিই।
ভাই, আপনার কত টাকা লাগবে?
আমার তো 1 লাখ টাকা হলেই ভালো হয় ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, সই করা হয়ে গেছে না, আপনি বাড়ি চলে যান, আপনার বাড়ি আমি টাকা পৌঁছে দিয়ে আসবো।
কি ব্যাপার ছোট ভাই, 2 দিন আগেও তো তুমি গরিব ছিলে, এত তাড়াতাড়ি পরিবর্তন কিভাবে হলে?
ভাইয়া লোন নিছি, লোন নিয়ে আজকে আমার এই এত পরিবর্তন, তাও দেওয়াও লাগবে না।
আজব লোন! এ লোন তুমি কোথা থেকে নিলে, কিভাবে নিলে?
লোনের ব্যবস্থা কি করে দাও ভাইয়া?
না ভাইয়া লাগবে না, ঠিক আছে যাও যাও।
আরে ছোট ভাই, তোমার তো খুঁজতেছি, আমার লোন লাগবে, সমস্যায় পড়ে গেছে, লোন করে দিতে হবে আমার। আর তোমার হাতের অবস্থা কেন?
আরে ভাই, ওই যে লোন নেওয়ার সময় যে চুক্তিপত্র দিছিল না, ওখানে লেখা ছিল যে প্রতি মাসে যদি কিস্তি ফেল করো তাহলে শরীরের যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেবে। এখন ভাই আমি তো এই মাসের কিস্তি ফেল করে ফেলাইছি ভাই, তো এখন আমার এই হাতটা কাটিয়ে নিয়েছে ভাই।
হ্যাঁ, এটা কিস্তির নিয়ম?
হ্যাঁ ভাই, এটাই ওদের চুক্তিপত্র, এটাই ওদের সিস্টেম। এখন আপনি কি লোন নেবেন ভাই?
হ্যাঁ ভাই, সমস্যা নেই, আমি তো প্রত্যেক মাসে শোধ করে দেবো ভাই, আপনি লোনের ব্যবস্থা করে দেন।
ভাই চলেন তাহলে লোনের লাইন করে দিই, চলেন।
চলো।
ভাই এই যে বড় ভাইটা নিয়ে আসছি, বড় ভাই লোন নেবে, বাইরে একটা লোনের ব্যবস্থা করে দেন।
ভাই লোন নেবেন ভালো কথা, কোনো সমস্যা নেই। আমাদের লোনের চুক্তিপত্র সম্পর্কে সবকিছু জানেন তো?
হ্যাঁ ভাই, আমি সব শুনেছি যে কিস্তি ফেল করলে হাত পা এক এক করে কাটে নেবেন, তা এই যে আমি দেখেছি, সমস্যা নেই।
সব কিস্তি মাস শেষে দিয়ে দেব।
ভাই সরে যান, ভাই নেন ভাই, এদিকে এসে বসেন, বসে সইটা করেন।
নেন ভাই।
যান ভাই, চলে যান, আপনার টাকা বাড়ি পৌঁছে যাবে সময় মতন, কোনো চিন্তা করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমার নিয়ে না, ভাই আমার নিয়ে না, ছোট ভাই আর বাঁচাও, ছোট ভাই আর বাঁচাও, বাঁচাও ছোট ভাই। ভাই আমি আর কি বাঁচাবো, আজকে আমি পা দিতে যাচ্ছি।
কেন যে লোন নিয়ে হাত পাগুলো হারালাম।
ভাইয়া আমার একটা লোনের ব্যবস্থা করে দেবেন?
লোন নিবা?
জি ভাইয়া। ভাই আপনার হাত কই? আপনার হাত আর পা কই ভাইয়া?
আরে ভাই লোন নিবা? আমরা লোন নিয়ে আমরা মাসে কিস্তি দিতে পারিনি, তাই আমার এই হাত নিয়ে গেছে, আর ও 2 মাস ফেল করেছে, তার হাতও গেছে পাও গেছে। এখন তুমি কি লোন নিবা? এই কিস্তির সিস্টেম হচ্ছে যদি প্রত্যেক মাসে কিস্তি দিতে কেউ না পারে তা অঙ্গ প্রত্যঙ্গ একটা করে কেটে নেবে।
আমি ভাইয়া প্রতি মাসে কিস্তি দিব ভাইয়া, আর আমি কিস্তিটা নিবো ভাইয়া।
চলো তাহলে যাই।
ভাইয়া আমারে বাঁচান, ভাইয়া আমারে বাঁচান, আমি কিস্তি দিয়ে দেবো ভাইয়া। ভাইয়া আমারে বাঁচান, ভাইয়া আমারে বাঁচান ভাইয়া।
আরে ভাই, তোরে আর কি বাঁচাবো, আমি যাচ্ছি আর এক পা দিতি, আর ও যাচ্ছে কিডনি দিতি। চল যাই।